আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আরও একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে ন্যাশনাল বোরন। তো আমরা ইতিপূর্বে সিনজেন্টার বোরন সম্পর্কে একবার আলোচনা করেছিলাম। তো আজকে এনএসসি কোম্পানির একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করব। তো ন্যাশনাল এই বোরন সারটি কিন্তু অত্যন্ত যে কোনো ফসলের জন্য অত্যন্ত উপকারী একটা সার, কারণ আমরা জানি যে বোরনের অভাবে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে ফসলে। যেমন ফলের গঠন অনেক সময় ঠিক হয় না, আবার ফল ফেটে যেতে পারে। বোরন, জিঙ্ক এই দুইটা বিষয়ের অভাবেই এই ধরনের সমস্যা হতে পারে। তো এই আমাদের এইখানে যে ন্যাশনাল বোরন, এটাতে যে উপাদানটা আছে সেটা হচ্ছে ডিসোডিয়াম টেট্রাবোরন পেন্টাহাইড্রেট 20% যে উপাদানটা। তো এই উপাদানটা থাকার কারণে আমাদের ফসলের গুণগত মান অনেক ভালো হবে। ওই ফল ফেটে যাওয়া বা এই ধরনের সমস্যা থেকে আমরা ফসলকে বাঁচাতে পারবো বা ফলকে বাঁচাতে পারবো। আর এটা মাটিতে এবং স্প্রে দুইভাবেই ব্যবহার করা যেতে পারে। তবে আপনারা যদি স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ মাটিতে এটা যখন আমরা মাটিতে প্রয়োগ করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ধীরে ধীরে এটা গাছ শোষণ করে। আর যখন আমরা স্প্রে করব, স্প্রেটা কিন্তু গাছ দ্রুত শোষণ করে। তো আপনারা চেষ্টা করেন যে বোরনের ঘাটতি পূরণের জন্য আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন। তো এই বিষয়টা সম্পর্কে আমি আর ভিডিও বাড়াবো না। আজকে এ পর্যন্ত। আমি পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি আপনাদেরকে বিভিন্ন ওষুধপত্র সম্পর্কে ধারণা দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই। আমি এস ফারদিন আহমেদ, গ্রেপ ইঞ্জিনিয়ারিং থেকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।